জন্ম নিবন্ধন এবং মৃত্যু নিবন্ধন করতে যে আপনারা অনেকেই বাধাগ্রস্ত হচ্ছেন, লগ ইন অপশনে চলে যায়, কিন্তু লগ ইন অপশনে যাওয়ার পরে হচ্ছে সেখানে লগ ইউজার পাসওয়ার্ড তো আমাদের কাছে নেই, কিভাবে হচ্ছে আবেদনগুলো করব, তো আবেদনগুলো করা যাচ্ছে কিনা, আবেদন করার সিস্টেমটা কি এবং হচ্ছে ওয়েবসাইট কোনটা, বর্তমানে ওয়েবসাইট আপডেট করা হয়েছে এবং হচ্ছে এই ধরনের সমস্যার সমাধানগুলো কি কি রয়েছে সেটা কিন্তু আজকের পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে আমরা বলে দিব। আপনাদেরকে বলবো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ হচ্ছে এই ক্যাটাগরির ভিডিও আমরা সবার আগে আপডেট দেওয়ার চেষ্টা করি। তো আপনাদের এই নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে বলছি, আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ওয়েবসাইট ভিজিট করে ওয়েবসাইট থেকে কোর্স করে আপনারা কিন্তু অনলাইন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন। সেখানে প্রচুর পরিমাণে কোর্স আছে, কোর্সগুলো করে আপনারা হচ্ছে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন। তো আমরা চলে যাচ্ছি আজকের জন্ম নিবন্ধন আপডেটের মূল ভিডিও। তো আমরা চলে আসলাম জন্ম নিবন্ধনের আপডেট নিয়ে। তো হচ্ছে আপনারা যে কোনো একটি ব্রাউজারে যাবেন, ব্রাউজারে আসার পরে হচ্ছে আমরা যখন পূর্বের যে জন্ম নিবন্ধনের ওয়েবসাইটটা ছিল bdris dot gov dot bd B R application, তো আমরা হচ্ছে এখানে চলে যাব। এখানে আসার পরে হচ্ছে প্লিজ টাইপ অন ব্রাউজার, তো আমাদেরকে এই ব্রাউজারটা সাজেস্ট করছে। তো আমরা এই ব্রাউজারটা কপি করলাম। আপনাদের যদি এই ধরনের সমস্যাটা আসে তাহলে হচ্ছে অবশ্যই আপনারা এই সাইট অর্থাৎ H T T P S bdris dot gov dot bd এটা হচ্ছে আপনারা নিয়ে যাবেন, এটা হচ্ছে আপনারা কপি করবেন, কপি করে হচ্ছে আপনারা এটার মধ্যে প্রবেশ করবেন। তো আমরা এটার মধ্যে প্রবেশ করছি। এখানে আসার পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে জন্ম নিবন্ধন এবং মৃত্যু নিবন্ধনের যে ওয়েবসাইট সেটা ওপেন হয়েছে। তো জন্ম এবং মৃত্যু নিবন্ধনের ওয়েবসাইটে আসার পরে হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি জন্ম নিবন্ধন, একইভাবে আমরা দেখতে পাচ্ছি মৃত্যু নিবন্ধন। তো আমরা যারা জন্ম নিবন্ধনের আবেদন করব আমরা হচ্ছে এখান থেকে জন্ম নিবন্ধনের আবেদন আপনারা এই জায়গাটাতে চলে আসবেন। এখানে আসার পরে হচ্ছে আপনারা ইজিলি এখান থেকে জন্ম নিবন্ধনের জন্য আবেদন আপনারা যদি পরবর্তীতে চলে যান তাহলে হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফর্মগুলো পূরণ করা যাচ্ছে এবং হচ্ছে জন্ম নিবন্ধনের আবেদনটা করা যাচ্ছে। তো আপনারা হচ্ছে জন্ম নিবন্ধনের আবেদনটা এখান থেকে করতে পারবেন। তো আপনারা যারা মৃত্যু নিবন্ধনের আবেদন নিয়ে সমস্যায় পড়েছেন তো আপনারা কিভাবে মৃত্যু নিবন্ধনটা করবেন, আমরা দেখতে পাচ্ছি এখানে মৃত্যু নিবন্ধনের অপশন। তো আমরা যদি এখান থেকে মৃত্যু নিবন্ধনের অপশনে যাই তাহলে হচ্ছে তাহলে হচ্ছে আমরা এখান থেকে দেখতে পাই মৃত্যু নিবন্ধন আবেদনের বর্তমান অবস্থান, মৃত্যু নিবন্ধনের সনদ পুনর্মুদ্রণ, সার্টিফিকেট বাতিলের আবেদন, মৃত্যু নিবন্ধন তথ্য অনুসন্ধান, তো নতুন মৃত্যু নিবন্ধন আবেদন, এটা হচ্ছে নতুন মৃত্যু নিবন্ধনের আবেদনের অপশন। তারপর হচ্ছে মৃত্যু নিবন্ধন তথ্য সংশোধন আবেদন, মৃত্যু নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট। তো আমরা যদি এখান থেকে একটা একটা করে অপশন ধরি তাহলে হচ্ছে দেখতে পাচ্ছি মৃত্যু নিবন্ধন আবেদনের বর্তমান অবস্থা, এটা যদি আমরা ওপেন করি এখানে হচ্ছে লগ ইন অপশনে নিয়ে যাচ্ছে, তার মানে হচ্ছে এটা আমরা ইউজ করতে পারছি না বর্তমানে। তো তারপর হচ্ছে আমরা মৃত্যু নিবন্ধন সনদ পূর্ণ মুদ্রণে যদি যাই তাহলে একই সমস্যা।
তো আমরা যদি তারপরে হচ্ছে মৃত্যু নিবন্ধনের সার্টিফিকেট বাতিল, এটা করা যাচ্ছে না, এটা লিঙ্ক তৈরি করা নেই, এটা হচ্ছে এখন আপডেট হয়নি, আপডেট হলে এটা আসবে। তো তারপরে হচ্ছে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি কি মৃত্যু নিবন্ধন তথ্য অনুসন্ধান। তো আমরা এখান থেকে তথ্য অনুসন্ধানে গেলে আমরা কিন্তু মৃত্যু নিবন্ধনে যে তথ্য অনুসন্ধান করার সেই কাজটা এখান থেকে আমরা খুব ইজিলি করতে পারছি, কিন্তু অন্য যে অপশনগুলো সেগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারছি না। আমরা যদি নতুন মৃত্যু নিবন্ধনে যাই তাহলে এটা একটু শেষের দিকে দেখব, মৃত্যু নিবন্ধনের তথ্য সংশোধনের আবেদন, তাও একই অবস্থা, সংশোধনের আবেদন করা যাচ্ছে না। তারপরে যদি আমরা এখান থেকে মৃত্যু নিবন্ধন আবেদনপত্র প্রিন্টে যাই তাহলে একই সমস্যা, মৃত্যু নিবন্ধনের আবেদনের আবেদনপত্রটিও প্রিন্ট হচ্ছে না। তো আমরা যদি এখান থেকে মৃত্যু নিবন্ধনের নতুন আবেদনে যাই তাহলে হচ্ছে একই অবস্থা, এটাও কিন্তু আবেদন করা যাচ্ছে না। তার মানে দাঁড়াচ্ছে আমরা জন্ম নিবন্ধনের সকল কার্যক্রম করতে পারবো। আমরা এখান থেকে দেখি জন্ম নিবন্ধনের বর্তমান অবস্থান, এটা কিন্তু সমস্যা রয়েছে, এবং জন্ম নিবন্ধনের এখানে পূর্ণমুদ্রণ সেটাও সমস্যা। পূর্ণমুদ্রণ করার জন্য অবশ্যই লগ ইন করতে হবে। মৃত্যু নিবন্ধনের তথ্য অনুসন্ধান, জন্ম নিবন্ধনের তথ্য অনুসন্ধান, আমরা জন্ম নিবন্ধন এখান থেকে তথ্য অনুসন্ধান করতে পারি। জন্ম নিবন্ধনের তথ্য অনুসন্ধান করা যায়, মৃত্যু নিবন্ধনেরও করা যায়। জন্ম নিবন্ধনের নতুন আবেদন করা যায়, সেটা প্রথমে দেখিয়েছি। জন্ম নিবন্ধনের তথ্য সংশোধনের আবেদন সেটাও করা যাচ্ছে, সেটাও আমরা করতে পারছি। আবেদনপত্র প্রিন্ট সেটা করা যাচ্ছে না। এবং হচ্ছে আমরা এখান থেকে যদি যাই জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট, এটা কিন্তু করা যাচ্ছে না। এই হচ্ছে প্রসেস। তো আপনাদেরকে বলবো আপনারা যারা জন্ম নিবন্ধন নতুন করে আবেদন করবেন তারা কিন্তু করতে পারবেন। আবার আরেকটা সমস্যা বর্তমানে চলমান আছে, সেটা হচ্ছে যখন আমরা সাবমিট করতে যাই তখন হচ্ছে সাবমিট হয় না, অর্থাৎ সব তথ্য পূরণ করার পরে আমরা সাবমিট করতে যাই তখন সাবমিট হয় না। এটাও হচ্ছে তাদের সার্ভার সার্ভারের ল্যাকেজ। তারা হচ্ছে এইগুলো আপডেট যখন করবে তখন হচ্ছে আপনারা সঠিকভাবে করতে পারবেন। তো আপনারা যারা বারবার চেষ্টা করে বিরক্ত হচ্ছেন বা আপনারা বারবার চেষ্টা করে ব্যর্থ হচ্ছেন, আপনারা কিন্তু একটু ধৈর্য ধরে একটু সময় নিয়ে করতে পারেন, অথবা আপনাদের যে ওয়ার্ড কাউন্সিল অফিস অথবা ইউনিয়ন পরিষদ, সেখানে হচ্ছে আপনারা যোগাযোগ করলে সেখান থেকে আপনারা সঠিক তথ্যটা জানতে পারবেন যে আসলে কেন এই সমস্যাটা হচ্ছে বা এটা সমাধান কবে হতে পারে, বা নতুন জন্ম নিবন্ধন বর্তমানে চলমান আছে কিনা, মৃত্যু নিবন্ধন চালু আছে কিনা, সেগুলো হচ্ছে আপনারা সেখান থেকে তথ্য নিতে পারেন। কিন্তু আপনাদেরকে আমরা প্র্যাকটিক্যালি সবকিছু দেখিয়ে দিলাম, এই হচ্ছে প্রসেস। তো আপনাদেরকে বলবো আপনারা যারা আমাদের চ্যানেলে এখনো নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে বরাবর বলে বলে রাখি আপনাদেরকে, আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা হচ্ছে আপনারা ওয়েবসাইট ভিজিট করতে পারেন। প্রচুর পরিমাণে কোর্স সেখানে আছে, এই কোর্সগুলো করে আপনারা হচ্ছে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন খুব সহজে। তো এই ছিল আমাদের আজকের মতো আপডেট। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।